হ্যাঁ
আমরা কাজ করি যেটা ভালো হয় ওটাই করবো।
আচ্ছা মামা, আপনি যে এই গ্রুপটা চালু করছেন, এখন আপনার গ্রুপে যদি আমরা থাকি সবাই, তাহলে আমাদের লাভ লাভ কি?
জি, হুম, তোমাদের লাভ যারা যারা এটার মধ্যে জড়িত থাকবো
হুম,
তারা তো সাবস্ক্রাইবার হইবই। এক হইল সদস্য বলা যাইব, তাদেরকে সাবস্ক্রাইবারও বলা যাইব নাকি?
ঠিক আছে, ঠিক আছে,
তো সাবস্ক্রাইবার করে রাখবা তো টিভিটা দেখবার লাগে, কারণ হলো কি এটা যেহেতু তুমি এটার মধ্যে অংশদার, একটা অংশ তুমি এটার মধ্যে পাইবা, এখানে কিছু না কিছু যেহেতু অংশ আছে সেহেতু তুমি দেখবাই নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
তুমি দেখবা, এটাতে ব্যবসা হইতো না।
হইব।
হ্যাঁ, ব্যবসা করবো।
তোমার যখন এমবি যাইব তোমাদের, তাহলে এই চ্যানেলের কামাইব,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই কামাই।
ভিডিও দেখলেই ব্যবসা।
ঠিক আছে,
যতই দেখবো ততই ব্যবসা।
তাহলে আমরা গ্রুপরা যারা যত দেখপাম, যত যে কোনো ভিডিও সারি আমরা একবার দেখে লাম, এটাই তো আমরা ব্যবসা, সবাই ভাগ করে নেব।
ঠিক আছে, এটাই ব্যবসা। হুম,
ইউটিউব চ্যানেলের ক্ষেতটা কত বড় এই ধারণা আছে তোমার?
না
না,
এই ধারণাটা হইলো, আমি মোটামুটি একটা ধারণা দিই, এই পৃথিবীর ভিতরে যত জায়গায় নেট আছে,
সব জায়গায় ইউটিউব আছে।
জি,
কি এত বড় একটা ক্ষেত এটা, এটা তো বুঝো, এটা কোনো বেড়া দেওয়া নাই যে সরকারি চ্যানেল চলবো দেয়া আর বেসরকারি চ্যানেল চলবো এমরা দেয়া, আর আইটিভি বিটিভি এই সমস্ত চ্যানেলগুলোর জন্য কোনো ভাগ ভাগ পাট নাই।
হ্যাঁ, না ঠিক আছে, এটা এটা সারা বাংলাদেশে চলে। ঠিক আছে,
যেহেতু কোনো ভাগ নাই, যে যে বা ইচ্ছা সারা দুনিয়া জুড়িয়া যত জায়গায় নেট আছে অত জায়গায় ইউটিউবের ক্ষেতটা অতানি বড়, সব জায়গায় ফসল ফলবো।
ঠিক আছে,
ঠিক আছে,
আর সব জায়গায় যদি ফসল ফলে, এত বড় একটা ক্ষেত আমরা লাখো মানুষের চাষ করলে সমস্যা কি?
ঠিক আছে,
আমরা হাজারো মানুষ লাখো মানুষ মিলে এটা চাষ করবাম, এটার মধ্যে ফসল হবো, সবাই মিলে ভাগ করে খাইয়াম।
ঠিক আছে।
এটা হইলো আমার হিসাব। অন তোমরা যদি এটাতে ফসল অল্প কিছু নিতে চাও, আয় ও জড়িত হও, কম পড়তো না, ক্ষেত অনেক বড়, যত সদস্য পারবো কামাই তত বেশি হইব।
অনলাইনে মনে করুন। ঠিক আছে,
আমার কম পড়বো?
না না, ঠিক আছে,
মোটেই না।
আমার কোনো কম পড়ার কিছু নাই, সবাই মিলে ভাগ করে খায়, ক্ষেত বড় হইব, শক্তিশালী হইব। আমরা যে কোনো ভিডিও সারি, আমরা যে কোনো ভিডিও সারি সবগুলো ভিডিও ভাইরাল হইব, ভালো সারি আর মন্দ সারি।
ঠিক আছে,
আমার আশে কটা বাচ্চা তুলছে, তাও যদি সারি পঞ্চাশ লাখ টাকা কামাই হইব। খরচ কম কামাই বেশি। একটা ভিডিওর পাশে লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা খরচ করার কোনো প্রশ্নই আসে না।
ঠিক আছে, বুঝছি। এখন আমি আমি আমার আমার ভিডিওটা যদি এখন মনে করুন যে ভাইরাল হয়, তাহলে পরে আমি আমি যে কি পাইম না পাইম এটা আমি বুঝলাম কেমনে?
মোবাইলে ভিডিও করিয়া জি
এটা কি আমার সরাসরি আমার দিত না তো আপনারে দিব আপনি?
জি জি এটার মধ্যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খোলা থাকবো, সকলেরই অ্যাকাউন্ট খোলা থাকবো, যত কামাই আছে
একটা তোমার ভিডিও মোবাইল লাগবে সবাই।
হ্যাঁ,
ওই কামাইটা যায় হারে অ্যাকাউন্টে জোগাল জয়েন হইব। এই কামাই যত কামাই আছে এই কামাইটা এই একটা অ্যাকাউন্টেই যায় জয়েন হইব।
আর ইউটিউবের টেহাটা মোবাইলে ফাটায় না, ব্যাংকের মাধ্যমে লেনদেন এখনো আগের থেকে এখনো চলতেছে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে
ঠিক আছে। আচ্ছা বল,
এটা তুমি ব্যাংক ছাড়া আমার ফরওয়ার্ড আয় করবো বিষয়টা এরকম না।
এটা কি আমার অ্যাকাউন্টে আইব?
জি জি জি, তোমার অ্যাকাউন্টে আইব, আমার অ্যাকাউন্টে আইব, হের অ্যাকাউন্ট আইব, যৌথ একটা অ্যাকাউন্ট থাকবো।
আচ্ছা এটা বুঝছি, এটা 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 বুঝলাম,
যৌথ বুঝো, সবাই মিললে একটা অ্যাকাউন্ট।
ঠিক আছে।
এন যা কামাই হইব এই চ্যানেলগুলোর সব এই ব্যাংকে এই অ্যাকাউন্টে জমা হইব।
মানে আমরা পাঁচজনে যদি একটা আইডি থেকে সারি, এক আইডি চলে, তাহলে আমরা পাঁচজনেই পাইয়াম
না, কাজ হোক না আলাদা আলাদা।
একজন আইডিয়া একজন পাবো,
তোমার টাচ মোবাইল লাগবে, আমার টাচ মোবাইল লাগবে।
না? ধরুন আমরা পাঁচজনে ভিডিও করতেছি, এটা যদি আমরা আমরা যদি এক মোবাইল দিয়ে সারি, তাহলে এই ব্যাগটাকে আমরা পাঁচজনে পাইতাম না?
না, সেইটা পাইবা তুমি যদি পার্সোনালি একটা চ্যানেল চালাও, চালাইতে পারবা, কিন্তু আমারটার লগে জড়িত হয়েছে এতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তুমি পার্সোনাল একটা চ্যানেল চালাইবা, এতে এই গ্রুপের লগে যুক্ত থাকলে তোমার একটা সুবিধা হবো কি, এটার সাথে স্পন্সর করাইয়া তোমার নতুন একটা চ্যানেল এক মাসের ভিতরে দাঁড় করাই দেওয়া যাবে।
আচ্ছা
এটা হলো প্লাস পয়েন্ট।
কারণ তোমার এই ভিডিওটি ঠিক আছে তোমার এই এই সাবজেক্ট দেখতেছে, তোমার যে ভিডিওগুলো ঠিক আছে তোমার সাবজেক্টে দেখতেছে, দুইটা ভিডিও এক হইতেছে না,
ঠিক আছে।
এটা তোমার পার্সোনাল কামাই।
হ্যাঁ পার্সোনাল দেখা গেল।
আচ্ছা আমার আর কোনো প্রশ্ন নাই, আমার বোঝা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা যাক, তোমাদের কোনো প্রশ্ন থাকলে করো
ঠিক আছে। আচ্ছা
করো তোমার।
আর কি করো?
ঠিক আছে, এটা কাটুক, এটা সমস্যা না, এটা
আচ্ছা আচ্ছা, তুমি ই কইবা
কি
হ্যাঁ
এই কত হাজার সদস্য আপনার এখানে জমা হইল, এটা আমরা বুঝলাম কেন?
তাহলে এই সাইডে তাহলে তাহলে পাশাপাশি দেওয়া যাবে।
সবুজের কি প্রশ্ন আছে?
কত হাজার প্রশ্ন,
ও এটা তো দেয়া এটা দেয়া যায় না।
কত হাজার সদস্য জমা হয়েছে,
কত হাজার সদস্য আপনার এখানে জমা হইলো এটা আমরা বুঝলাম কেমনে? সোজা একটা কথা,
কত হাজার কত হাজার সদস্য জমা হইলো ঠিক আছে আমরা বুঝলাম কেন,
আপনার এখানে কত কত হাজার সদস্য আপনার এখানে জমা হয়েছে বা আপনার এখানে ফর্ম ফিল আপ করছে, এগুলো আমরা কেমনে বুঝবো?
জমা কেমনে বুঝবো?
এটা আরো জোরে কোন লাগবো। রেডি?
হ্যাঁ আমরা বুঝবো কেমনে ঠিক আছে আপনার কাছে কত হাজার সদস্য জমা হয়েছে,
আবার কোন লাগবো? ক্লিয়ার? আর কইতে
কত হাজার সদস্য জমা হয়েছে আপনার ভিতরে।
হ্যাঁ, ওরা কত হইলে একটা একটা হইলে ক্লিয়ার করে ইজি করতে হবে, নাহলে মানুষ
বালা মতন কথা কোন লাগে শুদ্ধ করে।
ইজি করতে
বুঝতে পারবে যে হিয়া হিয়া দিতেছে আর হ্যাঁ কইতাছে।
আচ্ছা আমরা কেমনে বুঝবো যে আপনার কাছে কত হাজার সদস্য
তুমি আইও, তুমি সামনে আইও, তুমি
কাটতে দেখতে হবে, কাটতে
জমা হয়েছে?
সামনে আইও। আচ্ছা হ্যাঁ, এনে হয়েছে, এনে করো, এনে করো, অন্যান্য তুমি কইতে পারবা
কাটতে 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 মিলাইতে হবে, বুঝলেন?
আপনার কত হাজার নাকি
তো না।
কত কত হাজার সদস্য ফর্ম ফিল আপ করছে, এই বিষয়টা আমরা কেমনে বুঝলাম?
কত হাজার সদস্য ফর্ম ফিল আপ করছে আমরা কেমনে বুঝবো? মাথা একটু লড়াই করছি, একটু ভঙ্গি দেন।
হা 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 হা, আবার কো, আবার কো, আবার কো,
কত হাজার সদস্য
আপনার এখানে
আপনার এনে
কত হাজার সদস্য জমা হয়েছে এটা আমরা কেমনে বুঝলাম?
কত হাজার সদস্য জমা হচ্ছে? এবার যে যেমন আপনারা ন কত হাজার সদস্য জমা হয়েছে?
এটা আমরা কেমনে বুঝবো?
আবার আবার তুমি এটা ইয়ের মতন হিহাইনের মতো কথা কইলা, হিহাইনের মতো কথা হইলে হইতো না, এটা তোমার মন থাকিয়া করা লাগবো।
আমরা
আচ্ছা, আপনার কাছে কত হাজার সদস্য জমা হয়েছে এটা আমরা কেমনে বুঝবো?
এই তো না একটা ক্লিয়ার কথা।
ঠিক আছে, এটা আপনি এটা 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 আপনি কইতারেন না।
এই বেটা এটাই তো চাইছিলাম, কও এটা আবার কও, তুমি কও, তোমারটা দিব, কও
হ্যাঁ,
বাইক যাওয়া দেবে করে।
কও কও তুমি কও। আমরা কত সদস্য সেটা আমরা কিভাবে বুঝবো?
আচ্ছা এটা এটা আচ্ছা এটা ওকে দিন।
ইজি একটা কথা।
আচ্ছা, বাইক না যেটা করাইছেন, বাইক না যাই করান।
কও মামা, দেখ
মামা, আপনার কাছে কত হাজার সদস্য জমা হয়েছে এটা আমরা কেমনে বুঝবো? এটাই তো বুঝলাম না।
এইটাও একটা প্রশ্ন। আগের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইব বিদায়ী, অনেক কিছু বাদ দিয়া সংক্ষেপ করেই বলা হয়েছে, তারপরেও তেত্রিশ মিনিট পাঁচ সেকেন্ড পর্যন্ত ভিডিওটা লম্বা হয়েছে শুধু সংক্ষেপের মধ্যে। অনেক কথা বাকি রয়েছে, যে প্রশ্নটা করছো এটাও বাকি, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আচ্ছা
এই ফর্মগুলো আমরা যখনই একজন একজন করে ফর্ম ফিল আপ করতে থাকবো, সদস্য বাড়তে থাকবো, আমরা এক এক করে সিরিয়াল করে এটারে দশজন সদস্য এক জায়গায় সেট করে এটারে সেভ করে একটা ভিডিও তৈরি করাম।
ঠিক আছে,
তাহলে দশজন দশজন করে একটা ভিডিও হইব, একশো মানুষের ভিডিও হইব কটা? দশটা।
দশটা
আর দশটা ভিডিও এক জায়গায় সেভ করিয়া ভিডিও বানাই আমি একটা, একশো মানুষের ভিডিও হইব এগারোটা, এগারোটা ভিডিও বানাই আমি একশো মানুষ।
এগারোটা, ঠিক আছে
দশ জনের যে ভিডিওটা থাকবো একটা একটা ভিডিও, এগুলো আমরা আপলোড করতে থাকবো। আর যখন একশো সদস্যের দশটা ভিডিও একসাথে সেভ করিয়া সেইটাও আপলোড দেব। যখন যার দরকার চাইবো এক সিরিয়ালে সবটি দেখতে পারবো, যার যখন দরকার পড়বো দশজনেরটাও দেখতে পারবো। ছোটো ভিডিওতেও ওই চলবো, বড় ভিডিওতেও চালাই থাকবো।
ঠিক আছে, বুঝছি।
এইভাবে আমরা সব কিছুই ওপেন করে যেতে পারবো। এইটা লইয়া তোমার কোনো টেনশন নাই যে এটা খুলছে আরে যে এটা চালাইবো, সদস্যর মন কেমনে সন্তুষ্ট থাকবো সে কিন্তু এটা ভালো জানে।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই,
গ্রুপটা খুলছি আমি, এটার পরিচালক আমি।
জি
মানুষ কিভাবে ভালো থাকবো, কিভাবে সন্তুষ্ট থাকবো, আর কি প্রচার করন যাইবো আর কি গোপন রাখন যাইবো,
ঠিক আছে,
আমার চেয়ে ভালো কিন্তু আর তুমি বুঝো না।
না
তাহলে চিন্তা না করিয়া তুমি ফর্ম ফিল আপ করতে থাকো, আর কিভাবে প্রকাশ করতে হবে কিভাবে তোমরা বুঝবা, কয়েকদিন গেলে সব পাইয়া যাবা, অটোমেটিক হইতে থাকবা আর বুঝতে পারবা। খেলা চমৎকার খেলা।
ঠিক আছে,
একটা ধন্যবাদ কিন্তু এই সময় না পারতা না মামু,
না ধন্যবাদ দিব, সমস্যা নাই।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আপনি কাম করুন, কাম করলে পরে ধন্যবাদ দেব আমরা যদি।
ঠিক আছে। <laughs> দেবেন ভাই একটা বিষয়, এই এই এরারে লইয়া আমি আইলাম ভিডিও করবার লাগি যে তোমরা কিছু প্রশ্ন করবা, তাতে আমার উত্তরগুলো দিতে সহজ হইব, তাহলে ছোটো করে একটা ভিডিও তৈরি করি। অনেক কিছু কথা বাকি রয়েছে। নালা দেখো মাস্টরি করিয়াও তিন চারবার মাস্টরি করিয়া উত্তর দিতারে না, কইতারে না, বাধ্য যেমন বুঝে পাবলিকে বুঝবো যে আমি মাস্টরি করতেছি, তারা শিকায় দিতাছি, এর পরেও তারা কইতেই পারতাছে না।
উত্তর দিতে পারে না, উত্তর দিতে পারে না।
এরকম মানুষ লইয়া ভিডিও করবার আইলে স্পটে ধরা ছাড়া আর কিছু না। আপনার আপনাদের কি কোনো কিছু দেওয়ার মতো আমার নাই, যা করি লেলাই আমার করা লাগবো। আমার লোকজন খুব খুব দুর্বল। আচ্ছা ভাগ্নিয়া, তুমি যে বেডা লাগাইছো এই বেডটা কিন্তু ভাঙ্গাই দেওয়া লাগবো।
হুম
তুমি আবার কো ওই কথাটা, আবার প্রশ্নটা করো আমারে।
দেন না তো, ধরেন আপনার মোবাইল দিয়ে আমি একটা ভিডিও করলাম, এটা আপনার আইডি চালু করা এই মোবাইলটা, তখন আপনার মোবাইলতে তো মানুষ দেখবো, আপনার আইডিতে তো দেখবো, দেখলে পরে আমি যে ভিডিওটা করছি এটা টিয়াটা তো আপনার মোবাইলে আইব,
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো তো আমার আইডিতে
হ্যাঁ
আই আইবো না।
এটা তো আর আমি পাইলাম না, ঠিক আছে?
হ্যাঁ
আমি তো আপনার এটাই কইলাম, আমি মোবাইল চালাইলে আমি ভিডিও করে আমি ছাড়লে এটা টিয়া আমি পাইলাম, কিন্তু আমি ভিডিও করে আপনার মোবাইলতে ছাড়লে তো এটা টিয়া তো আর আমি পাইতাম না।
হ্যাঁ পাইতানা তে এতক্ষণ বুঝাইলাম কি,
পাইতা না, পাইবে আবার পাইতা না ঠিক আছে। তোমার যদি ইনকাম হয়, ঠিক আছে, তোমার যদি ইনকাম হয় তো ইনকামের টিয়া কিছু তো অবশ্যই তোমার দেওয়া লাগবে, দেওয়া লাগবে না?
কি বুঝাইলেন আপনি?
এতক্ষণ তোমার আমি বুঝাইলাম কি আইব তো এই চ্যানেলই আমার চ্যানেলই আইব, আমার আইডি আইব, তোমার কথা ঠিক আছে,
হ্যাঁ আমার চ্যানেলে
হ্যাঁ,
কিন্তু এ নয় জমা হইলে এটার মধ্যে যে তুমি শরিক আছো।
হ্যাঁ শরিক আছে তো তুমি, পার্সেন্টেজ
সঠিক আছে।
ওই যে ওই যে মানে সদস্য যারা যারা থাকবো এই টিয়া সবাই পাইবো।
পাইবা তো তুমি। হ্যাঁ হ্যাঁ সবাই
হ্যাঁ তো বুঝলা কি হতেন বড় আম বয় আম তুমি বয় বই সেটা আইব বে আইব
তোমরা রে বুঝাইতে যদি আমার অত আন লাগে আর অত দিন লাগে,
এটা এটা বুঝায় কোন না, আপনি একবার বুঝায় কোন তাইলে আমরা বুঝবাম।
কয়বার বুঝাইলাম, আনাম একটা ভিডিও
হ্যাঁ,
বাইর করে লাও বাইক অন কে হাইব বাইর করে লাও।
দিলাম, নগদ তোমরা রে গাছের তলে আমি বুঝাইতেছি, তোমরা রে আমি লগে বইয়া পারি না, সদস্য কেমনে বুঝাইয়াম।
তোমার কইছিলাম না আমরা একটা ভিডিও বাইর করছিলাম,
আগে কিছু মানে আচ্ছা এটা কেটে
ও ন ন
কইছিলাম না?
দিন, নাহলে এটা এটা কেটে
ফিসের কথাটা তোমার মনে নাই যে যৌথ অ্যাকাউন্ট করবো আমি, এই কথা তোমার মনে নাই?
এই যে মানে এই অ্যাকাউন্টটা করলেই পরে আর কি সবাই এই টিয়াটা পাইবো, সবার মোবাইলে টিয়াটা দেবো, যারা যারা
হ্যাঁ সবার মোবাইল
সবার মোবাইলে
অ্যাকাউন্ট করবো, যারা যারা অ্যাকাউন্ট খুলবো, যারা তাহলে
কেউ খুলতো না,
একটা অ্যাকাউন্টে থাকবো।
একটা অ্যাকাউন্টই খোলা হইব,
পরে যারা যারা বিপদে পড়বো এরা এরা এই টিয়াটা পাইবো নাকি সদস্য
আইব
তুমি সদস্য না, তুমি
সদস্য যারা।
আইব আইব। হ্যাঁ
তুমি সদস্য না, তুমি তো আমরা ভিতরে সদস্য
আচ্ছা এটা
বুঝতে পারছো?
বুঝছি।
আলাদা আলাদা কারো অ্যাকাউন্ট আলাদা আলাদা না। যখন তুমি টিয়া পাইবা তোমার জন্য, তোমার জন্য আলাদা একটা অ্যাকাউন্ট লাগবো, এটা তোমার এলাকা, তোমার বাড়ি নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী, যেখানে থাকুক তোমার একটা থানা আছে, তোমার থানা লেভেলে ওই শাখা আছে এই ব্যাংকের।
আচ্ছা এটা ভালো করে ভিডিওটা করো না
যেখানেই তুমি তাও না কেন তোমার থানা লেভেলে এই ব্যাংকের একটা শাখা ব্যাংক আছে।
এটা।
জনতা ব্যাংকে আমরা যদি এখানে অ্যাকাউন্ট করি, আমরা তারাকান্দা যদি জনতা ব্যাংক আছে, নোয়াখালী, কুমিল্লা, পটুয়াখালী সব জায়গায় জনতা ব্যাংক আছে।
সারা বাংলাদেশে।
তোমার জায়গায় তোমার একটা অ্যাকাউন্ট লাগবো, এখান থেকে টাকা যাওয়ার সময় এটা কোন সময় দরকার তো এটা হইব, তোমরা যখন অফিসে যোগাযোগ করবা আর এই বিপদে তোমার টেহা লাগবো, এই বাউচারপত্র যখন আমরা এখানে ব্যাংকে নিয়ে জমা দেম তখন শিওর হইব যে না এদিকে ঠিক আছে, তখন তোমার টেহাটা পৌঁছানোর মতন একটা ব্যবস্থা লাগবো না, তখন তোমার কোয়া হইব তোমার জায়গায় তুমি একটা অ্যাকাউন্ট খোলো, ওই অ্যাকাউন্টে থেকে টাকা ট্রান্সফার করে দিব।
সব তোমার মোবাইলের ভিতরে হবে,
ঠিক আছে,
বুঝতে পারছো?
তোমার মেসেজের মধ্যে সব কিছু হবে।
আর এই চ্যানেলে কামায়ের যত টেহা পয়সা আছে এইগুলো যে অ্যাকাউন্টটার মধ্যে যায় ঢুকে যাইব, এই অ্যাকাউন্টটার থেকে তুমি না পারবা এক টেহা উঠাইতো, আর আমি না পারবো আমি এক টেহা উঠাইতাম।
তাহলে এটা
শুধুমাত্র পাঁচটি কাতেই খরচ করুন যাইব, হুম হুম।
মানে সবার সাহায্যের লেগেই, সবার সাহায্যের লেগে ভাইবা।
আর কেউ উড়ানির মতন পাও না, আমিও পারতাম না। এই কার্ডগুলো থাকিয়া যদি খরচ করিয়া শেষ করা না যায়, এই ব্যাংকেই থাকিয়া যাইব লাস্ট পর্যন্ত। এমন আছে সরকার এটারে বাজেয়াপ্ত করতে পারে, সারা দুনিয়ার টেহা জমে ঢুকে যাবে এটার মধ্যে, খরচ করার কাজ যদি কম থাকে। বুঝতে পারছো?
মনে করো তুমি বিহুত বিহুত দেয় এক লাখ আনলা, হল্লা তাসকা বিহুত
এমনও সময় আছে যদি খরচ করার কাজ না থাকে, তাহলে এমনও সময় আছে এটা সরকারিভাবেও টেহা পাইতো না। এক সময় দেশে এমন একটা ক্ষতি দাঁড়াইব, এই ব্যালেন্সে ছাড়া আর অন্য অন্যদিকে বেশি টেহাই নাই, সরকারি খাতেও ঘাটতি পড়ে যাইব কোনো একটা সময়।
ঠিক আছে,
সেই সময় রাষ্ট্রীয় আইন ভঙ্গ করতে হইব, সরকার এই টেহাটা বাজেয়াপ্ত করে দিব। বুঝতে পারছো?
বুঝছি।
আমাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট এটাও বাজেয়াপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তাহলে কেমন হইব?
এই জন্যই অতিরিক্ত টাকা কমিটির পরামর্শ অনুযায়ী খরচ করা যায়।
কমিটির লয়েরা নিতে পারবো আর কি,
ঠিক আছে,
এটা এটা তৈরি করছে কি আমি,
এটা সদস্যরা মানে টাকা নিতে পারবো এনতে,
সবাই
চলবো কেমনে, কোন জায়গায় ক্ষতি হইব আর কোন জায়গায় ভালো হইব, সব কিছুর নিয়ম অনুযায়ী এইগুলো সীমাবদ্ধতা দেওয়া আছে, যাতে ভবিষ্যতে দেশেরও ক্ষতি না হয়, পাবলিক বিপদে না পড়ে।
যারা যারা
পাবলিক যদি বিপদে পড়ে আমার বউ বাচ্চাও পড়বো, আমি পড়বো, আমার আমরা না থাকলে আমার প্রজন্ম বংশধররা পড়বো, এই বিপদ আমি ফেলবার চাই না।
মানে বাঙ্গা টিভির
যার ফলে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি কুলাইছে সব কিছু পার্ট বাই পার্ট ভাগ করে দেওয়া আছে এবং কি একটা সীমাবদ্ধতা দেওয়া আছে, আগে পিছে যাতে কেউ ক্ষতির তলে না পড়ে।
বাগ করে দিছে।
মন্ডল গ্রুপ অ্যান্ড মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আবারও স্বাগতম। ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি।
মানে নামটাই তো বললেন
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
মোতালেব হাসান মন্ডল, এটা তো বললেন।
হুজুর পানিটা আমি ধরি দেন, আমি দিই।
বিসমিল্লাহ করে দেন।